বন্ধুরা, আজকের আমি আবার চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। তো এটা হচ্ছে সবজি মাখা ভাত। এটা আমি শাশুড়ি মার থেকে শিখেছি। তো মায়ের হাতে রান্না তো প্রথমেই বলেছি খুব ভালো, তা আজকে মায়ের থেকে শিখে আমি আজকে তোমাদের বানিয়ে দেখাবো। কদিন আগে মা বানিয়েছে, কিন্তু যেহেতু দেখানো হয়নি তাই আজকের আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে শীতকালীন খাবার, কিন্তু যেহেতু এমনি এমনি সবজি পেয়ে গেছি, এই আজকে আমি শুরু করছি। আচ্ছা, আমি গ্যাস অন করছি, দেখো। আর দেখতে পাচ্ছ এই চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে। হ্যাঁ, চালটা ভিজিয়ে আমি ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই এক পাশে আমি হাঁড়িতে জল রেখেছি। জলের মধ্যে আমি এক চামচ নুন দেব। এক চামচ নুন দেওয়ার কারণ কি বলো তো বন্ধুরা, এতে ভাতের এটা ঝরঝরে হয়। তো জলটা এক পাশে গরম হোক, আর আমি সবজিগুলো ভাজছি। এটা হচ্ছে সম্পূর্ণভাবে রিফাইন তেল দিয়ে হবে। তা আমি জলটা এক পাশে গরম বসিয়ে দিচ্ছি। আচ্ছা, কড়াইটা ততক্ষণ গরম হোক। আমি সবজি এখানে কি কি পেয়েছি দেখো, গাজর আছে, ক্যাপসিকাম আছে, বিনস, কাঁচা লঙ্কা, এর মধ্যে এই কটাই আছে। শীতকাল হলে কি বলতো, ফুলকপি, তারপরে পেঁয়াজ কলি, তারপরে কড়াইশুঁটি, শিম, বাহ মানে একদম আরও মানে যেটা বলে জমে একদম ক্ষীর যেটা বলে, Kaushik এর ভীষণ ভীষণ প্রিয় খাবার এটা। আর ফুলকপি তো ওর ফেভারিট। তো যাই হোক, আমি সবজিগুলোর তো নাম বলে দিয়েছি। আর তার সাথে একটু পেঁয়াজ আছে। পেঁয়াজগুলো এরকম করে কেটেছি সরু সরু করে। হ্যাঁ, এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি, ছোট ছোট পেঁয়াজ। আচ্ছা, তার সাথে একটু আলু আছে। হ্যাঁ, আর পাতিলেবু। পাতিলেবু দেওয়ার কারণ ওটা আমি লাস্টে বলবো, এটা সিক্রেট থাক। আচ্ছা, এখানে আছে টমেটো, টমেটোগুলো সরু লম্বা করে কাটা। আচ্ছা, তেজপাতা, শুকনো লঙ্কা, ঘি, আচ্ছা তারপরে চিনি, হলুদ, সবজি মশলা, নুন। চলো কড়াইটা গরম হোক, আমি শুরু করছি। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ মায়ের থেকে শেখা আমি নিজে রান্না করছি, ঠিক আছে? আচ্ছা, কড়াইটা আমার মনে হয় গরম হয়ে গেছে। এবার আমি এতে রিফাইন তেল দেবো। এটা কিন্তু সম্পূর্ণ রিফাইন তেল দিয়ে হবে, সর্ষে তেল না। তো রিফাইন তেল আমি দিচ্ছি, একটু বেশি করে দিলাম। তেলটা এবার গরম হোক। চারিদিকে আমি তেলটা একটুখানি ছড়িয়ে দেবো, খুন্তি দিয়েও ছড়াতে পারো, আমি সারা শুধু ছড়িয়ে দিচ্ছি। তেলটা এবার একটু গরম হবে। হ্যাঁ, মানে সবজিগুলো আমি ভেজে নিচ্ছি, ততক্ষণ জলটা আস্তে আস্তে গরম হোক। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার আমি কি করব, একটা দারচিনি দিলাম, চিড়ে দিলাম দারচিনি, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এবার আমি পেঁয়াজটা আমি আগে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটু লালচে লালচে ভাব হবে, পেঁয়াজটা আমি দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপর আমি সবজি, যেই সবজিগুলো আমি কেটে রেখেছি এগুলো আমি দিয়ে দেবো। আজকে যেন কি মনে হলো যে আজকে একটু অন্য ধরনের কিছু করি। সবসময় তো ওই সাদা ভাত, ডিম, ডাল, মাছ, চিকেন এগুলো হচ্ছে, কিন্তু আজকে একটু ভাবলাম যে একটু সবজি মাখা ভাত করি। মাঝে মাঝে একটু অন্য অন্য নানা রকম অন্য অন্য রান্না করতে আমার খুব ভালোই লাগে। তা আজকে এটা বানাচ্ছি, দেখো বন্ধুরা, ভালো লাগবে। আচ্ছা, তো পেঁয়াজটা আমার দেখো ব্রাউন ব্রাউন হয়ে গেছে। ও আর একটা জিনিস, একটু সামান্যতম আমি একটু গোটা জিরে দিচ্ছি, হ্যাঁ অল্প গোটা জিরে দিলাম। এবারে যে আমি সবজিগুলো তোমাদের দেখালাম না বন্ধুরা, এগুলো আমি সব দিয়ে দেবো কড়াইতে। এগুলো একটু ভাজা ভাজা হবে। ক্যাপসিকামও আছে এখানে, ক্যাপসিকাম তো আমার সব থেকে ফেভারিট। ক্যাপসিকামটা দিয়ে দিলাম। না, এগুলো একটু ভাজা ভাজা হবে, যেহেতু আজকে সবজি মাখা ভাত, সবজি না থাকলে এটা হবে, সবজি একটা ভাব থাকবে। আর টমেটোটা আমি পরে লাস্টে দেবো, যেহেতু টমেটোটা নরম, এখন দিলে কি হয় টমেটোটা গলে যাবে, তাই জন্য টমেটোটা আমি লাস্টে দিচ্ছি। এটা হতে থাকুক। হ্যাঁ, এর মধ্যে আমি একটু নুন হলুদ যেগুলো আমি বললাম ওগুলো আমি দেবো। আচ্ছা বন্ধুরা, এর মধ্যে যদি আরো অনেক রকম সবজি হতো তাহলে তো আরো ভালো লাগতো, একদম জমে যেত। কিন্তু যেহেতু এখন শীতকাল না, এখন যা পেয়েছি মোটামুটি আমি তাই দিয়ে করছি। আচ্ছা, আলুটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, Kaushik এর আবার আলু খুব ভালো লাগে, মানে প্রত্যেকেতে আলু না হলেও ভালো লাগে না, ওই জন্য আলু দিতে হয়। আমারও ভালো লাগে আলু। আচ্ছা, আমি এর মধ্যে নুন দিচ্ছি, নুন মোটামুটি 1 চামচ মতন দিলাম। আচ্ছা, একটু হলুদ, হ্যাঁ বেশি না, সবজি মশলাটা আমি পরে দেবো, এখন এটা ভাজা ভাজা হোক। পেঁয়াজটা দিলে না কি বলতো ভালো লাগে, একটা আলাদাই একটা স্বাদ হয়।
আচ্ছা, তরকারিটা হতে থাকুক ভাজা ভাজা। আচ্ছা, আমি যে বললাম না এখানে যে জলটা বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, দেখো ফুটছে জলটা। এবার ফুটন্ত অবস্থায় আমি চালটা দিয়ে দেবো। চালটা আমি দিয়ে দিচ্ছি। চাল আমি এখানে 1.5 কেজি মতন নিয়েছি। হ্যাঁ, আর বাবাও ভীষণ খেতে ভালোবাসে এগুলো, বাবা খেত আগে। চালটা সম্পূর্ণ দিয়ে দিলাম, যেহেতু জলটা ফুটে গেছে নেড়ে নিলাম। আর নুন তো প্রথমে 1 চামচ দিয়েছি, এটা ফুটবে, এটা একদিকে ভাজা হতে থাকুক। আচ্ছা, এটা ভাজা ভাজা হচ্ছে আস্তে আস্তে। এই যে টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিলাম টমেটো। আচ্ছা, ওর সাথে আমি সবজি মশলা, একটু সবজি মশলা দিয়ে দিলে কি হয় একটু ভালো লাগে, স্বাদটা ভালো হয়, তাই আমি সবজি মশলা দিয়ে দিলাম। তারপর ম্যাগি মশলা একটা আছে, ওটাও দেওয়া যায়, ওটাও সবজির মতন আরো ভালো লাগে। 1 চামচ মতন দেবো সবজি মশলা। আচ্ছা, আর অল্প চিনি, চিনি একটু দিলে কি হয় একটু ভালো লাগে। এবার এখন আমার দেখো ভাজা ভাজা হয়নি, একটু সময় লাগবে, একটু ভাজা ভাজা হয়ে যাক। আর এদিকে আমার ভাতটা হচ্ছে আস্তে আস্তে। এগুলো কি বলতো, আগেকার দিনে মানুষরা দিদাদের, দাদুদের, তারপর ঠাকুমা ঠাকুরদাদের দেখতাম, মানে এইসব মিক্স করে সবজি মাখা ভাত খেত। মানে ওদের থেকেই মা শিখেছে, মা তারপর আমাকে শেখাচ্ছে। মানে এত ভালো লাগে খেতে, এত টেস্টি হয় না কি বলবো। ভাতটা হচ্ছে, এটা হোক একটু ভাজা ভাজা। আচ্ছা দেখো বন্ধুরা, এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, দেখতে পাচ্ছ। আর আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে নেবো। এটা আরেকটু হোক আস্তে আস্তে। আচ্ছা, আমি ভাতটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি একটুখানি চালটা একটুখানি দেখে নেবো। আমার হয়ে গেছে, এর থেকে নরম হলে বাজে হয়ে যাবে। এবার আমি কি করব, এই লেবুর ব্যাপারটা আমি কি বলবো বলছিলাম, লাস্টে বলবো। লেবু ভাতটা নামানোর আগে আমি একটু লেবু দিয়ে দিলাম, লেবুর রস। এটাতে কি হয়, ভাতটা একদম ঝরঝরে ফ্রেশ। এইটা আমার শাশুড়ি মার থেকে শেখা, মানে আমি জানতাম না, মানে যখনই আমি ভাত করি এইরকম করি, একদম ঝরঝরে, মানে হোটেল বলো রেস্টুরেন্টের মতন বলো, একদম ঝরঝরে ফ্রেশ ভাত পাবে। এটা শিখে গেলে বন্ধুরা করবে, দেখবে। ভাত হয়ে গেছে, গ্যাসটা অফ করলাম, ভাতটা আমি নামিয়ে নিচ্ছি।
এটা আমার মনে হচ্ছে হয়ে এসছে। আচ্ছা, দেখতে পাচ্ছ বন্ধুরা ভাতগুলো কি সুন্দর ফ্রেশ হয়েছে, ঝরঝরে। দেখো, দেখছো, দেখো কি সুন্দর, এরকম করে করবে একদম ঝরঝরে হবে। আচ্ছা, যেহেতু সবজি মাখা ভাত প্রথমেই বলেছি আমি, তো আমি এই ভাতগুলো এবার এই সবজির মধ্যে দেবো, কড়াইতে দিচ্ছি। দেখো সুন্দরভাবে দেবো। আমি গ্যাসে এটা কমিয়ে দিলাম, দিলাম। দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে দিচ্ছি সুন্দরভাবে। আবার দেখো এক হাতা নিলাম, এই আস্তে করে এইভাবে সম্পূর্ণ হাঁড়ির ভাতটা আমি কড়াইতে দিয়ে দিলাম। আচ্ছা, হাঁড়ির ভাতটা আমি সম্পূর্ণ কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি এটা আস্তে আস্তে মেশাবো। দেখো খুব আস্তে আস্তে সাবধানে, গ্যাসের আঁচ কমিয়ে রেখেছি। একটু সবজি মাখা ভাত, একটু হলদে হলদে ভাব আসবে, সবজি পুরো মিক্স হবে এতে। দেখো, আর চিনি আর নুনটা না তোমাদের নিজেদের স্বাদ মতন দেবে। হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ ভালো লাগছে না দেখতে? নিশ্চয়ই তোমাদের এখন খেতে ইচ্ছে করছে। আহা, জাস্ট মিক্স করবো আস্তে আস্তে, আর কিচ্ছু করতে হবে না। প্রায় আমার হয়ে এসছে। এতে না কিশমিশ দিলে ভালো লাগে, আর যেহেতু কিশমিশটা আমি পাইনি তাই আমি এইভাবে করলাম। আচ্ছা, কাঁচা লঙ্কাটা আমি লাস্টে দিলাম। কাঁচা লঙ্কা চিটতে হবে না, যেহেতু সবজি মাখা ভাত তো ঝাল ঝাল হবে। আচ্ছা, এবার আমি লাস্টে একটু ঘি ছড়িয়ে দেবো। ঘির গন্ধতে কি হয়, আরো স্বাদটা বেড়ে যায়। এক চামচ মতন ঘি দেবো আমি, ছড়িয়ে দিলাম গোল করে। আর একটু দিতে পারো। এবার আমি আর একবার নাড়বো, আমার কমপ্লিট। যেহেতু ঘিটা দিয়েছি একটু জাস্ট নেড়ে দেবো।
ঠিক আছে। সো বন্ধুরা, কালকে তো মায়ের চিংড়ি ভাপা খেয়ে আমি রিভিউ দিলাম, ভালো হয়েছে। আজকে আমি মায়ের থেকে শেখা রান্না শিখলাম, সবজি মাখা ভাত, ওটা আজকের মা খাবে। এবার মা কি রিভিউ দেয় ওটার জন্য আমি অপেক্ষায় রইলাম, মানে দীর্ঘ অপেক্ষায় রইলাম। সো বন্ধুরা, ডাইনিং টেবিলে দেখা হবে, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, আমি দেখো আমাকে চুমকি কি করেছে দেখো, রান্না করেছে নিজে নিজে করে নিয়ে আমাকে সারপ্রাইজ খাওয়া দিল। যে আমাকে বলে মা তুমি আগে খেয়ে নাও। যে আমি যে কী ব্যাপার, ও বাবা দারুণভাবে করেছে তো, ও শিখে গেছে, অনেক কিছু শিখে গেছে ও, এখন পারে। আমি বসছি খেতে। হ্যাঁ বন্ধুরা তুমি দেখো আমি খাচ্ছি। দেখেছো বন্ধুরা কীভাবে মানে করেছে, ভালো শিখে গেছে চুমকি আজকাল, কাজকর্ম রান্নাবান্না ভালোই শিখে গেছে। মানে ওর আগ্রহ আছে শেখার একটা, আমি দেখছি যে সুন্দর করে নিয়ে, আমি জানতে পারিনি কখন করলো এটা, করে নিয়ে বলছে মা তুমি আজকে, আমি রোজ দিন খাই তুমি আজকে খাও। হ্যাঁ তা আমি খাওয়া শুরু করছি বন্ধুরা, দেখো এই যে দেখো কি সুন্দর করেছে, সবজি সবজি দিয়ে একটা ভাত রান্না করেছে, মানে দারুণ করেছে, কিন্তু ভালোই লাগছে দেখতে আমার। কুমড়ো ভাজার সাথে আমি খাচ্ছি, এই দেখো। হ্যাঁ বন্ধুরা দারুণ হয়েছে তো, সব ঠিকঠাক আছে একদম, নুন টুন সব ঠিক আছে একদম পারফেক্ট। সাথে পাঁপড় ভাজা দিয়েছে আমার, দেখো পাঁপড় ভাজা খাচ্ছি, আমার পক্ষে খুবই ভালো হয়েছে। আর দেখো দইও দিয়েছে আমাকে, আমি ভালোবাসি। আজকে এই তো জমে যাবে খাওয়াটা, <laughs> দারুণ খাওয়া জমে যাচ্ছে আমার, সত্যি কথা ভালো হয়েছে। রোজ দিন ভাত খেতে ভালো লাগে না বন্ধুরা। তাহলে আমি আস্তে আস্তে খাই এখন, তোমরা দেখতে থাকো। এর পরের বার ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে আমার। তা আমি আরাম করে খাই। হ্যাঁ এত সুন্দর রান্না করেছে তো একটু সময় লাগবে খেতে, সুতরাং এতক্ষণ তো দেখানো অসুবিধে। ঠিক আছে তোমরা দেখতে থাকো, আমি খাচ্ছি। হ্যাঁ পরের বার তোমাদের সাথে আমার দেখা হবে আবার, ঠিক আছে।